তোর বউ আছে, তোর বউরে গাইল মার। আমারে গাইল মারতে পারবি না। তোর জান হাতটা আস্তে খাওয়াই লিবো। তোর জান হাতটা আস্তে খাওয়াই লিবো। গাইল মার। ও দেখো, ও দেখো।
খারো মারতো না। খারো মারতো না। খারো। ওই, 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 লাঠি লিয়া ধরো দূরে। লাঠি লিয়া দূরে। দেখো। ওই মার, মার। ওই বান্দির ফুয়া মার। মাদারচোদ মার।
ধরো, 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 মাথা ধরো।
ও মাই, আমার আতো কিতা হইছে রে?
দেখি, দেখি।
আতো কিতা হইছে রে?
হাত ভাঙি গেছে।
আমি মুজাফফর তালুকদার, আমি জেলা বিএনপির সাবেক সদস্য এবং থানা সাংগঠনিক, শেরশাবাদ থানা সাংগঠনিক। আমার ছেলে শাহরুল ইসলাম রাজু, উনি দীর্ঘদিন থেকে ছাত্রদলের রাজনীতিতে ইনভলভ। উনি দীর্ঘদিন থেকে ছাত্রদল করে আসিতেছে এবং আমার ছেলে 4ই আগস্ট এই আওয়ামী লীগের দোসরেরা আরেকবার নির্যাতনের হামলার শিকার হয়। এখন আসে আমার ছেলে আমাদের কর্তৃপক্ষ বিএনপির সাথে আসে মিশে এই দোসরেরা আমার ছেলে নান্দালদিঘির চার দোকানে চা খেতে বসলে আমার দেশের বাড়িতে, ওখানে আমার ছেলেকে পরিকল্পিতভাবে আসে হত্যার উদ্দেশ্যে এবং হামলার শিকার। সে ওই গ্রামের তজিবর রহমান ভোদ এবং ওনার ছেলে মেহেদুর রহমান এবং ওনার ছেলে তাজমহল এবং ওনার ছেলে মোস্তফা এবং গুনি পাঁচপাইকা পুনুটের মিম এবং আলমের সন্তান আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করে বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত, বিভিন্ন জায়গায় কুপিয়ে তা হত্যার উদ্দেশ্যে জানে মারি ফেল দিতে চায়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। এই আমি সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্ত চা আমি সমাপ্তি করলাম।